আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত কয়েকদিন থেকে তো বৃষ্টি চলছে, আবার গতকাল থেকে একদম ঝুম বৃষ্টি, মানে এক নাগাড়ে অনেকক্ষণ আর অনেক বৃষ্টি হয়, মানে খুব জোরে বৃষ্টি আসে। তো গতকাল বিকেল থেকে এই বৃষ্টিটা এক নাগাড়েই হয়ে যাচ্ছে আর আজ সকাল দশটা পর্যন্ত প্রায় বৃষ্টি হয়েছে, দশটার আগে অবশ্য থেমেছে। তো এখন আমি দশটার পরে ছাদে উঠে আসলাম আর দেখুন গাছের কি অবস্থা, গাছের গোড়াগুলো থেকে শিকড়গুলো বের হয়ে গিয়েছে আর প্রত্যেকটা গাছের অবস্থাই খুবই খারাপ অবস্থা, মানে গাছগুলো হেলে হেলে গিয়েছে, কারণ যেহেতু মাটি সরে গিয়েছে গাছগুলো দাঁড়ানোর শক্তিটুকুও পাচ্ছে না। আর এদিকে হচ্ছে লাউ গাছে সব স্ত্রী ফুলগুলো ফুটছে, কিন্তু পুরুষ ফুল না থাকায় কোনো ফুলেই আমি পরাগায়ন করে দিতে পারতেছি না। আর হচ্ছে দেখুন পেঁপে গাছের নিচে কিন্তু একটা মেহেদি গাছের ডাল দিয়েছিলাম, সেটা থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। আমি অবশ্য যেখানেই দিয়েছি সেখানেই উঠেছে। এখন সবগুলো গাছ তো আমার লাগবে না, দেখা যাক কোনটা রাখি। আর এই ফুলটার কালারটা কিন্তু খুবই সুন্দর, বৃষ্টির কারণে দেখুন কেমন হয়ে গিয়েছে। নয়নতারা ফুল, এটা হাইব্রিড বীজ থেকে করেছি। আর টমেটো গাছের গোড়াগুলো মানে শিকড় বের হয়ে গিয়েছে। আর কালকে রাতে আমি এসে দেখেছিলাম গাছগুলো মাটিতে শুয়ে রয়েছে, তখন আমি রাতের মধ্যে এভাবে সিস্টেম করে বেঁধে দিয়েছি যেন পড়ে না যায় আর। আর দেখুন পান গাছের গোড়ায় এখনও পানি জমে রয়েছে। আসলে বৃষ্টির কারণে মনে হচ্ছে যে আমার অনেকগুলো গাছই নষ্ট হয়ে যাবে। কি করার, এখন কিছু করার নেই। আর পান গাছের গোড়ায় আমি কোনো সবজির খোসা দেইনি আর মাটিটাও চেঞ্জ করিনি। এই মাটিটা আমার আগেরই ছিল, মানে আমি যার কাছ থেকে বালতিটা নিয়েছি তার ওখানে মাটি সহ গাছ লাগানো ছিল, আমি শুধু গাছটা তুলে ওখানে পান গাছটা স্থাপন করেছি। আসলে সেই মুহূর্তে সবজির খোসা ছিল না, যার কারণে আমি রাখতে পারিনি। আর এদিকে হচ্ছে ঢেঁড়স গাছগুলোতে একটু দেখলাম যে আসলে ঢেঁড়স আছে কি না, দেখলাম দুটো ছোট্ট ছোট্ট রয়েছে। আবার যদি আজকে না তুলি তাহলে পরে ভুলে যাব, যার কারণে তুলে নিলাম। ঘরে আর একটা রয়েছে, তিনটে সবজিতে দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন আমার বেগুন গাছের অবস্থা, বেগুন গাছের গোড়ায় পানি জমে রয়েছে। আর বিশেষ করে আমার নার্সারি থেকে আনা সব থেকে প্রিয় গাছ যে বেগুন গাছ, মানে তাল বেগুন গাছ, সেগুলোতে পানি জমে রয়েছে আর গাছ অনেকগুলো হেলে গিয়েছে। আর এদিকে দেখুন এটাতেও পানি জমে রয়েছে। আর ফুলগুলো ফোটার আগেই বৃষ্টি এসে এদেরকে একদম থামিয়ে দিয়েছে, মানে আধ ফোটা অবস্থায় রয়েছে, ফোটার আর সময়টুকু পাইনি।
আর বৃষ্টির কারণে গাছগুলো যেন আরও নতুন করে ঝোপালো হয়ে উঠতেছে। দেখুন চন্দ্রমল্লিকাগুলো, তবে মনে হচ্ছে রোদ হলে আরও বেশি ভালো হতো। এই গাছটাও কালকে হেলে গিয়ে শুয়েছিল, আমি এইভাবে একটা লাঠি দিয়ে এখানে বেঁধে দিয়েছি। আসলে অনেকগুলো গাছ এভাবে হেলে গিয়েছে, আমি অনেকগুলো গাছ বেঁধে দিয়েছি, ডালিম গাছ, তারপর হচ্ছে গাঁদা গাছ, বেগুন গাছ। তো সবগুলো গাছকে আসলে বেঁধে দেওয়ার জন্য যে লাকড়ির দরকার সেগুলো আমার কাছে খুবই কম রয়েছে, যার কারণে আমি সিস্টেম মতো বেঁধে দিতে পারছি না। আর এদিকে হচ্ছে জিনিয়া গাছগুলোকে বাহিরে দিলাম, কারণ অনেক কয়দিন হলো এগুলোকে রিপোর্ট করেছে, এখন বাহিরে দেওয়া যাবে। আর যেহেতু রোদও উঠতেছে না তাই বাহিরেই দিলাম। আর এদিকে দেখুন আকাশটা এখনও অন্ধকার করে রয়েছে, মানে ভিডিওতেই বোঝা যাচ্ছে কেমন কালো কালো হয়ে রয়েছে। আর বাগানের অবস্থা তো বেহাল, মানে প্রত্যেকটা গাছের গোড়ায় একদম পানি জমে রয়েছে। আর পানিগুলো কিভাবে মানে এতগুলো গাছ পানি ফেলতে তো অনেক সময় লাগবে। আর সাথে এসেছে আমার মেয়ে, যেহেতু বৃষ্টিতে ছাদটা একদম পিচ্ছিল হয়ে রয়েছে আর বেশিক্ষণ থাকতেও পারবো না। আর হ্যাঁ, আমি যে বীজগুলো দিয়েছিলাম মরিচের বীজ, সেখান থেকে দেখলাম কয়েকটা গাছ উঠেছে। আমার মেয়ে অলরেডি চলে এসে ট্যাপ ছেড়ে খেলতেছে। এই জন্য আমি ছাদে আসলে এমন সময় আসি যেন ও আসতে না পারে, কিন্তু আসলেই ভেজাল শুরু হয়ে যায়। আর এখানে আমি দিয়েছিলাম ধনে বীজ, তো ধনে বীজ এখনও ওঠেনি। আর একটা বেডে আমি দিয়েছিলাম পাট শাকের বীজ সম্ভবত, কিন্তু পাট শাকের বীজগুলো দেখুন বৃষ্টির মধ্যেও অনেক সুন্দরভাবে উঠেছে। আর এটা হচ্ছে অ্যালামন্ডা, যেটা অনেকের গাছেই ফুল ফুটতেছে, কিন্তু আমি এই গাছটাকে যত্ন না নেওয়ার কারণে আর এখানে পর্তুলিকা সাইডে লেগে লাগিয়ে দেওয়ার কারণে গাছটা আসলে গ্রোথ থেমে গিয়েছে আর গ্রোথ নিতে পারেনি। যাই হোক, এবার যত্ন নিতে হবে। আর দেখুন কি অবস্থা, গোলাপ গাছে কিন্তু অনেকগুলো কলি চলে এসেছে। আমি যেহেতু কাটিং করে দিয়েছিলাম, এখন যতগুলো ব্রাঞ্চ বেরোয়েছে সবগুলোতেই আসলে মানে কুড়ি নিয়ে বের হয়েছে। এই যা, আমার শিউলি গাছে কিন্তু খুবই সুন্দর একটা ফুল ফুটেছিল, মানে এই ফার্স্ট আমার বাগানে শিউলি ফুল ফুটেছে। আর এত আগাম ফুল ফুটবে আমি ভাবতেও পারিনি, কিন্তু আফসোস ফুলটা আমি দেখতেই পারিনি। ফুলের সৌন্দর্যটা আমি ফোনে ধরেও রাখতে পারিনি এবং নিজেও উপভোগ করতে পারিনি, আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি। কি আর করার, বৃষ্টিটাই আমাদের আনন্দটা নষ্ট করে দিয়েছে। আর মরিচ গাছগুলো দেখুন কি অবস্থা, এখন আর সেরকমভাবে মরিচ পাচ্ছি না। আসলে সবগুলো গাছেরই তো খাবারই দরকার, তাই না? আর বৃষ্টির কারণে তো কোনো গাছেই খাবার দেওয়া সম্ভব না। আর আমার কাছে শুকনো কোনো খাবারই নেই যে আমি গাছগুলোকে দিব। বৃষ্টিতে তো লিকুইড খাবার দেওয়া সম্ভব নয়। আর আমি যেই দিন থেকেই সরিষার খোল ভিজাই সেই দিন থেকেই বৃষ্টি শুরু হয়।
তো যাই হোক, কয়েকটা মরিচ উকি দিচ্ছে যে আমাকে নিয়ে যাও নিয়ে যাও, তাই আমি ওদেরকে একটু নিয়ে যাই, কারণ ওদের কষ্টটাও তো আমাকে বোঝানো দরকার, বোঝা দরকার, তাই না? তো কয়েকটা মরিচ তুলে নিলাম। আর বেশিক্ষণ বাগানে থাকবো না, আসলে আকাশটা খুবই খারাপ, মনে হচ্ছে আরও বৃষ্টি নামবে। আর বাগানটা একটু মানে রিকভার করতে হবে, তাই খুব তাড়াতাড়ি সংসারের কাজ শেষ করে আমাকে এখানে এসে গাছগুলোকে লাঠি দিয়ে বেঁধে দিতে হবে, না হলে তো গাছগুলো এরকমই থেকে যাবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আরও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন আমার পেয়ারা গাছে কিন্তু অনেকগুলো কুড়ি চলে এসেছে। তো এই ছোট্ট গাছটা যদি আমাদের দু তিনটে পেয়ারাও দেয় তাতেই আলহামদুলিল্লাহ। আর ছিম গাছটার অবস্থা দেখুন, একটা ছিমও আসেনি, প্রত্যেকটা ফুলই ঝরে গিয়েছে। বিশেষ করে আরও বৃষ্টিতে বেশি ঝরে গিয়েছে, মানে আগে তো পোকাই নষ্ট করতেছিল, তাও ধীরে ধীরে, কিন্তু বৃষ্টিটা একেবারেই ফেলে দিয়েছে সবগুলো ফুলকে। তো দেখা যাক কবে আমাদের রেজেকে রয়েছে সিম। আর আমড়াগুলোও বৃষ্টির কারণে পড়ে গিয়েছে। কি আর করার, কি বলবো, আর কিছুই বলার নেই, কারণ বৃষ্টিতে সবার বাগানের অবস্থাই এমন বেহাল। আর পুঁই শাকটা দেখুন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।